নমস্কার, সোজা কথায় অনুপের সাথে আপনাদেরকে আরও একবার স্বাগত। আচ্ছা, যত দোষ কি এই সংবাদ মাধ্যমের? সত্য কথা প্রকাশ করা কি সংবাদ মাধ্যমের অপরাধ? তাহলে কেন দিনের পর দিন এই সংবাদ মাধ্যমকে হেনস্থা হতে হয়? আমরা জানি যে সংবাদ মাধ্যম হচ্ছে আমাদের সংবিধানের চতুর্থ স্তম্ভ, কিন্তু সত্য কথা প্রকাশ করলেই, সত্য বললেই তাকে হেনস্থা হতে হচ্ছে। এর আগে আমরা দেখেছি শফিকুল ইসলাম, মানব গুহ, সন্ময় ব্যানার্জি, এমনকি রিপাবলিক বাংলার যেই কিশলয় বলে একটা সাংবাদিক, তাকেও যেভাবে কদিন আগে ব্লেড মেরেছে, তারপরে সন্তু পান, তাকেও জেলবন্দি হতে হয়েছে। এবারে একজন একটা সাধারণ সাংবাদিক যে কিনা ইউটিউব ফেসবুকে সংবাদ প্রচার করে এবং বর্ধমানের হয়েই তিনি বেশি খবর করেন, তার নাম হচ্ছে শেখ ইমতিয়াজ, খাগড়াগড়ে বাড়ি তার। গতকালকে তার বাড়িটা যেভাবে ভাঙচুর করেছে এই দুষ্কৃতীরা, যেটা উঠে আসছে যে সেখানকার এমএলএ খোকন দাস তার লোকজন পাঠিয়ে এই শেখ ইমতিয়াজের বাড়ি ভাঙচুর করায়। মানে কিভাবে ভাঙচুর করেছে, একটা জিনিস ভালো নেই, মানে ঘরের ভেতরের একটা জিনিসও ভালো নেই, মানে এভাবে ভাঙচুর করেছে। তো ভিডিওটা আপনারা দেখুন, তারপর আমি বিস্তারিত আসছি।
বাড়িতে আছি। কি জোর জুলুম দেখুন বর্ধমান শহরের বুকে, অত্যাচার, গুন্ডারাজ। আমার বাড়ি ভাঙচুর হয়েছে, আমাকে পাইনি, আমাকে পেলে হয়তো আমাকে মেরে দিত, আজকে আমার লাশ বেরিয়ে আসতো। অপরাধটা কি? সঠিক খবরটা আমি তুলে ধরি। বর্ধমান দক্ষিণের বিধায়কের বিরুদ্ধে লাগাতার যে খবর পেয়েছি সেই খবর আমি সম্প্রচার করেছি, সেটাই হয়তো অপরাধ, সেইটাই অপরাধ। দু একজন মিলে আসেনি, গোটা পঞ্চাশ ষাট জন দুষ্কৃতী দ্বারা এই হামলা হয়েছে। আমাকে পাইনি, আমাকে না পাওয়ার পরে আমার বাড়ির অত্যাচার করেছে, আমার বাড়িতে জোর জুলুম করেছে। অত্যাচার, অন্যায়টা কি করেছি? সঠিক খবরটা তুলে ধরেছি। আমাকে প্রাণে মারার চেষ্টা হয়েছে, চেষ্টা চলছে। আমার বাড়ি ভাঙচুর করেছে আজকেরা, দেখতে পাচ্ছেন, বাড়ি ভাঙচুর করেছে। সিসিটিভি ফুটেজ চাইতে গেলে বলছে সিসিটিভি খারাপ, ষড়যন্ত্র, সবটাই ষড়যন্ত্র।
কে করেছে সব জানি, সব জানি। অপরাধটা কি করেছি? বর্ধমান দক্ষিণের খোকন, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের বিরুদ্ধে মানুষ যা কথা বলেছে, তাদের দলের নেতারা যা কথা বলেছে, সেই কথাটা আমি আমার চ্যানেল আমার বর্ধমান ডিজিটালে প্রকাশ করেছি। ওইটার অত্যাচারের শিকার আমি, ওইটার অত্যাচারের শিকার হলাম আমি। দেখুন, একটা মানুষের ঘর ভেঙে দিচ্ছে এরা। কোথায় তৃণমূলের শাসন, কোথায়? তাহলে বুঝতে পারছেন যে আমাকে পাই মেরে দেবে, আমাকে মেরে দেবে এরা, আমার মায়ের কোল খালি করে দেবে এরা। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি শুনতে পাচ্ছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি শুনতে পাচ্ছেন? আপনার দলের যারা নেতারা, যারা গুন্ডা পুষে রেখেছে, দেখুন কি অবস্থা করেছে আমার বাড়িটা, আমার বাড়িটা কি অবস্থা করেছে দেখুন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি দেখতে পাচ্ছেন বাংলার বুকে কি জুলুম চলছে? দেখুন, আমাকে পাইনি, গোটা পঞ্চাশ ষাট জন মিলে এই জুলুম করেছে। জানি না বিচার কোথায় পাবো, কে বিচার দেবে? একটা সাংবাদিকের বাড়ি ভাঙচুর, চোখে চোখ রেখে কথা বলি, তার অন্যায়, অপরাধ।
দেখলেন তো মানে কি নৃশংসভাবে তার বাড়িটা এভাবে ভাঙলো। এটাকে মেনে নেওয়া যায়? আপনারাই বলুন, এটা মেনে নেওয়া যায়? একজন গরিব সাংবাদিক বলতে গেলে তার বাড়িঘর দেখে বোঝা যায়, তাকে এভাবে হেনস্থা করা কি ঠিক হয়েছে? আর এভাবে কি সংবিধানের চতুর্থ স্তম্ভকে আটকে রাখা যায়? সত্যকে কি চেপে রাখা যায় কখনো? কতজনকে এরকম করবে? আমি একটা ছোটোখাটো ইউটিউবার, হয়তো দেখবেন যে কয়দিন পরে আমাকেও, আমার সাথেও এরকম হতে পারে, কিন্তু আমি তৈরি আছি, এরকম হতে পারে। কি বলবেন বলুন? মানে ছেলেটার মুখের দিকে তাকালে খারাপ লাগছে, কিভাবে কান্না, কিভাবে আর্তনাদ করছে যে তার একটা বাড়ি, ছোটোখাটো একটা ওই বাড়ি, তাই ভেঙে চুরে কি অবস্থা করেছে। এটা নিয়ে শুভেন্দু অধিকারী কালকে তিনি তার ফেসবুক পেজে পোস্ট করেছেন এবং তিনি এটাও জানিয়েছেন যে এই খোকন দাস দু হাজার একুশ সালে যে ভোট পরবর্তী হিংসায় প্রায় ষাট জন বিজেপি কর্মী মারা গেছিল, সেই ভোট পরবর্তী হিংসার একজন মূল আসামি এবং সিবিআই তাকে তখন ধরতে পারেনি, তিনি পালিয়ে বেরিয়েছেন।
তিনি পালিয়ে বেরিয়েছেন, সিবিআই তখন ধরতে পারেনি। আর এরা নাকি সমাজের উন্নয়ন করবে এইসব বিধায়ক, এদের কারা ভোট দেয় আমার মাথায় ঢোকে না। বিজেপি তৃণমূল এখানে আনবেন না, পার্টির কথা আমি বলছি না। এখন অনেকে বলবেন আমি হয়তো বিজেপি করি, বিজেপির হয়ে কথা বলছি, একদমই না। যেটা সত্য সেটা বলছি। একটু ভালোভাবে গভীরভাবে দেখুন, চিন্তা করুন। যে একটা গরিব ছেলে সংবাদ প্রচার করে, সে এমএলএর নামে হয়তো কোনো সংবাদ প্রচার করেছে বা তাদের ভেতরগত কোনো গোষ্ঠীদ্বন্দ্ব কোনো কিছু যেটা শোনা যাচ্ছে সেরকম কিছু প্রচার করেছে, সংবাদে দেখিয়েছে, সেই জন্য তাকে আজকে এরকম হেনস্থা হতে হলো। কিন্তু এভাবে কতদিন সংবাদকে কি আটকে রাখা যায়? কখনো কোনো দিনও যায় না। তো যাই হোক, শুভেন্দু অধিকারী কালকে তার ফেসবুকে পোস্ট করেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন যে ছেলেটার যতটা ক্ষতি হয়েছে তিনি তার পাশে থাকবেন এবং তার দলও তার পাশে থাকবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর দেখতে থাকবেন অনুপের সাথে SOJA KATHA, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে অবশ্যই উপস্থিত থাকব। নমস্কার।